তো বন্ধুরা, আপনারা যখনই Facebook এর মাধ্যমে আপনি আপনার স্টোরিটি দিচ্ছেন, এখনকার কি প্রবলেম হচ্ছে, আপনি যখনই আপনার Facebook এ স্টোরি আপলোড করছেন, যে সংটির সাথে অ্যাড করছেন সেই সংটি কিন্তু আপনার স্টোরিতে আর শোনা যাচ্ছে না। আপনার যে ফটোটি আপলোড করছেন বা ভিডিওটি, সেই ফটো বা ভিডিওটি শো করছে, তার সাথে সাথে যে সংটি আপনি দিয়েছিলেন সেই সংটি কিন্তু আর শো করছে না। এটি কিন্তু Facebook এ নতুন আরেকটি কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে। তাই এই প্রবলেম থেকে আপনারা কীভাবে সলভ করবেন সেটি আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। তা বন্ধুরা বলে দিচ্ছি, এই প্রবলেমটি যদি আপনার হয়ে থাকে, আপনার স্টোরিতে সংটি যে আসছে না, এটি কিন্তু আপনার যে Facebook অ্যাকাউন্টটি সেটি কিন্তু প্রবলেম নেই, আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনার অ্যাপটি সেটির কিন্তু প্রবলেম আছে, ঠিক আছে। তা সেটি কীভাবে ফিক্স করবেন, সেটি আপনাকে ফিক্স করার জন্য আপনাকে যে প্রথম কাজটি করবেন, আপনি কি করবেন, আপনার যে ফেসবুকটি আছে এই ফেসবুকটি যে অ্যাপটি, সেই অ্যাপটিতে এমনি করে চেপে থাকবেন। চেপে থাকার পরে আপনাকে যে কাজটি করবেন, এখানে লেখা আছে প্রথমেই পেয়ে যাবেন অ্যাপ ইনফো, বা এই যে দেখতে পাচ্ছেন এই আইকনটি পেয়ে যাবেন, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে এখানে লেখা আছে নিচের দিকে আসলে স্টোরেজ ইউজ নামের একটি অপশান, এই স্টোরেজ ইউজে ক্লিক করবেন। এখানে ক্লিক করার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটি অপশান শো করছে, একটি হচ্ছে ক্লিয়ার ডাটা আর একটা হচ্ছে ক্লিয়ার ক্যাচ। তা আপনাকে যে কাজটি করতে হবে, নিচে লেখা আছে ক্লিয়ার ক্যাচ, এখানে যদি ক্লিক করে দেন, আপনি যদি ফেসবুকটি অনেক দিন ধরে ঘাঁটছেন বা অনেক দিন ধরে ইউজ করছেন, তাহলে যে ডাটাটি বা যে নেটটি ফুরেছে সেটি কিন্তু এই ফেসবুকে সেভ হয়ে গেছে, এর কারণে কিন্তু এটি কিন্তু প্রবলেমটি দেখা দিচ্ছে। তো এটি সম্পূর্ণ ক্যাচ এখানে ক্লিয়ার করার জন্য এখানে লেখা আছে ক্লিয়ার ক্যাচ, এখানে ক্লিক করে দেখতে এখানে 527 MB আছে, এখানে কিন্তু 0 GB হয়ে গেছে, ঠিক আছে। তা আপনারা কিন্তু ক্লিয়ার ডাটা অবশ্যই করবেন না, এটা ক্লিয়ার ক্যাচ করবেন। আগে ক্লিয়ার ক্যাচ করে দেখবেন এটি হচ্ছে কি না। এরপর সম্পূর্ণ ব্যাক চলে আসবেন। আসার পরে কি করবেন, এখানে ফেসবুকটি আছে, এর ফেসবুকটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আপনি যেরকম স্টোরি আপলোড করেন সেইখানে স্টোরি আপলোড করবেন গান দিয়ে, দেখবেন আপনার স্টোরিটির সাথে গান আসছে কিনা। এরপরেও যদি না আসে তাহলে ফাইনাল যে কাজটি করবেন সেটি কি, সেটি হচ্ছে আপনার যে ফেসবুকটি আছে এই ফেসবুকটি কিন্তু আপনার যে ফোন থেকে কিন্তু এটি আনইনস্টল করে দিবেন। এখানে চেপে থেকে এখানে দেখতে চান, এখানে যদি চেপে থাকেন এখানে আনইনস্টল বলে শো করছে বা উপরে পেয়ে যাবেন, এখানে যে এটি কিন্তু আনইনস্টল করে দেবেন, ঠিক আছে। আনইনস্টল করার পরে আপনাকে যে কাজটি করবেন, আরও পুনরায় আপনি যে প্লে স্টোরটি আছে আপনার, এই প্লে স্টোরে যেয়ে আপনি ফেসবুকটি আরও ইনস্টল করে এই ফেসবুকটি কিন্তু আপনার যে অ্যাকাউন্টটি আছে পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন করার পরে দেখবেন আপনি যে এরকম ক্রিয়েট স্টোরি দেন, এখানে স্টোরি দিয়ে তার সাথে সাথে সং অ্যাড করলেই দেখবেন আপনার যে প্রবলেমটি হচ্ছিলো, যে সংটি আসছে না, সেটি কিন্তু সম্পূর্ণরূপে প্রবলেম সলভ হয়ে গেছে। তাই হোক বন্ধুরা, বুঝতে পেরে গেছেন যে ফেসবুকের যে স্টোরির সাথে সাথে যে সংটা প্রবলেম দেখা দিচ্ছিল সেটি কীভাবে আপনারা সমস্যার সমাধান করবেন পেরে গেছেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা জানে না অবশ্যই বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা যাচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।